Guys, welcome back to our channel. তো গাইস, আমি রোহিত। তো গাইস, আমি এই আমার প্রথম ব্লগ। তো আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমি দেখাবো, মানে আমি যেখানটা ভিডিও করি, ড্যান্সের ভিডিও করি বা যাই করি, তোমাদের কাছে সেই জায়গাটা দেখাবো এবং আমাদের বাড়ি দেখাবো। তো গাইস, চলো দেখানো যাক। প্রথমে আমি যেখানটা না, হ্যাঁ, যেখানটা নাচের ভিডিও করি, তো সেখানটা আগে দেখাই। তো চলো আগে সেখানটা দেখানো যাক। তো চলো এখানটা যাচ্ছি গাইস। এই যে ঠিক লুকটা এই যে। তো গাইস, আমি এখানটাই বেশিরভাগ করি, কারণ এখানটার ভিউটা এমনিতেই সুন্দর আছে। তো গাছে একটা ফুল গাছ আছে। তো বেশিরভাগ আমি এখানটায় ভিডিও করি, আর করি ওই ছাদে, ছাদের ঠিক এই কোনাটাই ভিডিও করতাম, কিন্তু আপাতত এখন আমি এখানটায় করি। আজকে সকালে যে ভিডিওটা আপলোড করেছি ইউটিউবে, সেটা এখানেই করতাম। তো গাইস, রাস্তায় করতাম, কিন্তু রাস্তায় খুব মানে ধুলো পরিমাণে এবং হলো রাস্তায় ভালো আসে না, ফিল্টার দিতে হয় অনেক পরিমাণে। ফিল্টার দিলে মুখটা কেমন কালো কালো আসে। তো গাইস, চলো আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাই ঠিক। তো আমি রাস্তাটা দেখাচ্ছি ঠিক কোন দিকে আমাদের রাস্তাটা। তো গাইস, এই যে আমাদের রাস্তাটা, মানে এটা আমার বড় মার বাড়ি অবশ্য। তো গাইস, এই যে আমাদের রাস্তা। তো চলো রাস্তাটা নিশ্চয়ই দেখিয়ে নিয়েছো। আমি আগে এই জায়গাটা ভিডিও করতাম, এখনও এই জায়গাটাও করি, কারণ আমি সমস্ত জায়গায় ভিডিও করি। কারণ সমস্ত জায়গায় ভিডিও করলে দেখো যেখানে ভালো হবে নিশ্চয়ই আমরা সেখানেই ভিডিও করব। তো ওই জন্য এই যে আমাদের বাড়িটা দেখো, এই যে আমরা এই বাড়িতে থাকি, এই যে আমরা এই বাড়িতে থাকি। তো গাইস চলো, আমি সব জায়গাতেই ভিডিও করেছি অবশ্য, তো এই জায়গাটাও করেছি, এই জায়গাতেও। এই যে আমি বেশিরভাগ ঠিক এই রাস্তার এইখানটাতে করি, এই গেটের কাছেও কিছুটা করেছি। তো গাইস, তো চলো ভিডিওটা দেখানো যাক। এই যে আমি এই ছাগলটা নিয়ে ছোটোবেলায় অনেক ভিডিও করেছি, ছাগলটা কত বড় হয়ে গেছে। তো গাইস, আমার মুখে অনেক পিম্পল হয়ে আমার মুখটা মানে ভরে গেছে। তো গাইস চলো আমাদের মাঠের দিকটা দেখানো যাক। এই যে আমাদের মাঠের দিকটা। তো গাইস, এখন মাঠের দিকটা যাবো না, কারণ ভালো লাগছে না, তো পরে যাবো। তো চলো এখন মাঠের দিকটা ঘুরে আসি। তো গাইস, ব্লগটা শেষ করছি, আবার অন্য একদিন করবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই।